বাংলাদেশের প্রতিবেশী দেশ মিয়ানমার। প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও মিয়ানমার সম্পর্কে বাংলাদেশের মানুষের খুব কম ধারণা আছে। মিয়ানমারকে বলা হয়ে থাকে স্বর্ণ মন্দিরের দেশ। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও মিয়ানমারের তৃতীয় বৃহত্তম ধর্ম কিন্তু ইসলাম। প্রিয় দর্শক, জানলে অবাক হবেন, দেশটিতে প্রায় পঁচিশ লক্ষ মুসলিম বসবাস করে। মিয়ানমারে প্রধানত দুইটি জাতিগোষ্ঠীর মুসলিম বসবাস করে। এদের মধ্যে একটি হচ্ছে স্থানীয় বার্মিজ মুসলিম জাতিগোষ্ঠী, অপর একটি জাতি হচ্ছে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম। মিয়ানমারে বার্মিজ মুসলিমরা রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা ভোগ করলেও রোহিঙ্গা মুসলিমরা সবসময় নিপীড়নের শিকার হয়ে যাচ্ছেন। মিয়ানমারের স্থানীয় মুসলিমরা সাধারণত ইয়াঙ্গুন শহরে বসবাস করে, অপরদিকে রোহিঙ্গা মুসলিমরা রাখাইনে বসবাস করে। মিয়ানমারের স্থানীয় বার্মিজ মুসলিমরা বৌদ্ধদের সঙ্গে শান্তিপূর্ণভাবে সহাবস্থানে বসবাস করে। এমনকি দুই হাজার বিশ সালে মিয়ানমারের জাতীয় নির্বাচনে দুইজন মুসলিম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে মিয়ানমার জান্তা সরকার ক্ষমতা দখলের কারণে এই দুই মুসলিম সংসদ সদস্যদের পদত্যাগ করতে বাধ্য হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, এই দুই মুসলিমকে মিয়ানমারের স্থানীয় বৌদ্ধরাই ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। এমনকি মিয়ানমারের পুরাতন রাজধানী ইয়াঙ্গুন শহরে গেলে দেখা যায় মসজিদের পাশাপাশি অসংখ্য প্যাগোডা রয়েছে। মসজিদ এবং প্যাগোডা একসাথে থাকার পরও দুই ধর্মের মানুষের সাথে কোনো সংঘাত নেই। প্রাকৃতিক সৌন্দর্য আর অফুরন্ত খনিজ সম্পদের কারণে মিয়ানমার একটা সময় ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে ধনী দেশ, কিন্তু জাতিগত সংঘাত আর যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে দেশটি আজ বিশ্বের অন্যতম দরিদ্র একটি রাষ্ট্র। বাংলাদেশের তুলনায় মিয়ানমারের টাকার মূল্য খুবই কম। বাংলাদেশের এক টাকা আর মিয়ানমারের একুশ কিয়াত। আপনি যদি কখনো বাংলাদেশের পাঁচ হাজার টাকা নিয়ে মিয়ানমারে যান, তাহলে আপনার মনে হবে আপনিই বুঝি মিয়ানমারের সবচেয়ে ধনী ব্যক্তি। কেননা বাংলাদেশের প্রায় পাঁচ হাজার টাকা আর মিয়ানমারের মুদ্রায় প্রায় এক লক্ষ চার হাজার টাকা। মিয়ানমারে টাকার মান কম হওয়ার কারণে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা দিন দিন বাড়ছে। প্রতি বছর কয়েক হাজার বাংলাদেশি পর্যটক মিয়ানমারে ভ্রমণ করতে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মিয়ানমারকে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাকৃতিক স্বর্গীয় ভূমি বলা হয়ে থাকে। মিয়ানমারে ভ্রমণ করতে যাওয়া পর্যটকদের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু থাকে কিয়াই কতীয় প্যাগোডা। এটি গোল্ডেন রক প্যাগোডা নামে পরিচিত। মিয়ানমারের এই বৌদ্ধ মন্দিরটি সমুদ্র পৃষ্ঠ থেকে তিন হাজার নয় ফুট বা এক হাজার একশো মিটার উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। মিয়ানমারের এই প্যাগোডাটি সম্পূর্ণ স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। এই প্যাগোডাটির ওজন ছয়শো এগারো টন। বিশাল আকারের স্বর্ণ দিয়ে তৈরি এই প্যাগোডাটি দেখলে মনে হয় এটি ফসকে গিয়ে নিচে গিরিখাতে পড়ে যাবে। অথচ বহু শতাব্দী ধরে এবং বেশ কয়েকটি প্রবল ভূমিকম্প সত্ত্বেও আজও এই প্যাগোডাটির কোনো ক্ষতি হয়নি। মিয়ানমারের এই প্যাগোডাটি নির্মাণ করা হয় প্রায় আড়াই হাজার বছরেরও বেশি আগে। বর্তমান যুগে এসেও কোনো বিজ্ঞানী পাহাড়ের উপরে বিশাল প্যাগোডাটি টিকে থাকার রহস্য উদ্ঘাটন করতে পারেনি। প্রতি বছর ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে লাখ লাখ পর্যটক মিয়ানমারে এই প্যাগোডাটি দেখতে আসে। বাংলাদেশি ভ্রমণ পিপাসীদের কাছে দেশটি এখন থাইল্যান্ড, মালয়েশিয়া ও সিঙ্গাপুরের বিকল্প হিসাবে অগ্রাধিকার পাচ্ছে। বাংলাদেশ থেকে প্রতিদিনই মিয়ানমারমুখী যাত্রী সংখ্যা বাড়ছে। গত এক বছরের পরিসংখ্যানে দেখা যায় তিন কারণে মিয়ানমারের দিকে ঝুঁকছে বাংলাদেশি পর্যটকরা। স্বল্প দূরত্ব এবং স্বল্প ব্যয় এবং অবকাঠামো সুবিধার জন্যই মিয়ানমার এখন ভ্রমণ পিপাসুদের টানছে। বৌদ্ধ ঐতিহ্যে সমৃদ্ধ এই দেশটির আবহাওয়াও খুব চমৎকার। এখানকার নৈসর্গিক দৃশ্যাবলীর পাশাপাশি হাজার বছরেরও ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ মিয়ানমারের আতিথেয়তাও পর্যটকদের কাছে মুগ্ধ করার মতো। মিয়ানমারের পূর্ব নাম ছিল বার্মা, কিন্তু উনিশশো উননব্বই সালে জান্তা সরকার দেশটির বার্মা নাম থেকে মিয়ানমার নাম প্রণয়ন করে। এরপর দুই হাজার ছয় সালে মিয়ানমার সরকার দেশটির রাজধানী ইয়াঙ্গুন থেকে নেপিডুতে স্থানান্তর করেন। বর্তমানে মিয়ানমারের রাজধানীর নাম নেপিডু। এটি বিশ্বের সবচেয়ে উদ্ভট রাজধানী শহর। বিশাল আয়তনের এই শহরটিতে মানুষের বসবাস নিতান্তই হাতে গোনা। এই জন্য নেপিডু শহরকে ভুতুড়ে শহর বলা হয়ে থাকে। নেপিডোর আয়তন প্রায় সাত হাজার বর্গ কিলোমিটার। এই শহরটি যুক্তরাষ্ট্রের রাজধানী শহরের থেকেও চার গুণ বড়, অথচ জনসংখ্যার ঘনত্ব খুবই কম। মিয়ানমারের জান্তা শাসকেরা ভবিষ্য গণকদের বা জ্যোতিষীদের কথার উপর ভিত্তি করে নতুন এই শহরটি গড়ে তোলে। দুই হাজার দুই সালে মিয়ানমার সরকার অত্যন্ত গোপনে নেপিডো শহরের নির্মাণ কাজ শুরু করে। দুই হাজার ছয় সালের মার্চ মাসে নেপিডো শহরকে মিয়ানমারের রাজধানীর মর্যাদা দেওয়া হয়। নেপিডো শহরটি সম্পূর্ণরূপে পূর্ব পরিকল্পিত একটি শহর, অনেকটা অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা ও ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া শহর দুইটির মতো। একটি পরিকল্পিত নগরীতে যা থাকা উচিত তা সবই আছে এই ভিডিও। পার্লামেন্ট থেকে প্রেসিডেন্ট ভবনের দিকে যাওয়ার সড়ক বিশ লেন চওড়া, যানজট হয় না বললেই চলে। চারপাশে ঝকঝকে শপিং মল, বিলাসবহুল হোটেল, সাফারি পার্ক, চিড়িয়াখানা, কমপক্ষে তিনটি স্টেডিয়াম আছে। নেপিডো শহরটিকে সার্বক্ষণিক অব্যাহতভাবে বিদ্যুৎ সেবা পাওয়া যায়, যা মিয়ানমারের অন্য শহরের জন্য খুবই বিরল। শুরুর দিকে নেপিডো শহরের মিয়ানমারের সরকারি কর্মচারী এবং দেশটির সামরিক জান্তারা বসবাস করত, কেননা নেপিডোতে বিভিন্ন বিধান, রেস্তোরাঁ ও অন্য অন্য সেবা ছিল খুবই ব্যয়বহুল। এমনকি নেপিডোর একমাত্র বিমানবন্দরটিও মিয়ানমারের সেনা সদস্য ব্যতীত অন্য কেউ ব্যবহার করতে পারে না। এছাড়া পর্যটকদের আকৃষ্ট করার জন্য শহরটিতে গলফ কোর্স এবং জাদুঘরও রয়েছে। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ মিয়ানমারে রয়েছে উল্লেখযোগ্য মুসলিম জনসংখ্যা। মিয়ানমারে ইসলামের আগমন ঘটে আরব ও পারস্যের মুসলিম বণিকদের মাধ্যমে। মধ্যযুগে মিয়ানমার ছিল আরবদের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। খোদা হাফেজ।